R.C.M Krishi চ্যানেলের সকল দর্শককে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন কৃষক বন্ধুরা বোরো ধান কাটছেন। আজকে আমি এসেছি এই বোরো ধান চাষ কিভাবে কৃষক বন্ধু করেছেন তার একটু অভিজ্ঞতা নেওয়ার জন্যে। আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনাদের সকলকেই আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা রইল। আজকে বোরো ধান মানে এটা হচ্ছে গ্রীষ্মকালীন চাষ। এই গ্রীষ্মকালীন চাষ মানে আপনার ঝড় বৃষ্টি থাকবে, হ্যাঁ, অনেক রোগ পোকামাকড়ের উপদ্রব থাকবে। তো কৃষক বন্ধু কীভাবে পরিচর্যা করেছেন সেটা কৃষক বন্ধুর কাছ থেকে আমরা জেনে নেব। তার আগে বলি, এই বোরো ধান চাষ সাধারণত অঘ্রাণ মাসের শেষ, পৌষ মাসের প্রথমে বীজ ফেলা হয় এবং মাঘ মাসের রোয়া করা হয়, আর ধান কাটা হয় চৈত্র মাসের শেষ থেকে বৈশাখ মাসের প্রথম দিকে ধান সাধারণত কেটে বাড়িতে তোলা হয়। তবে এই কৃষক বন্ধু কবে বীজ ফেলেছেন, কবে রোয়া করেছেন, কবে এই আজকে কাটছেন এবং কতদিন আগে, এই সমস্ত জিনিসগুলো কিন্তু ওনার কাছ থেকে আমরা জেনে নেব। আচ্ছা দাদা, আপনার নামটা যদি একটু বলেন,
শঙ্কর ঘোষ।
একটু জোরে বলবেন, হ্যাঁ?
শঙ্কর ঘোষ।
আর আপনার ঠিকানাটা একটু যদি বলেন।
রহিমপুর, গ্রাম রহিমপুর, পোস্ট রহিমপুর, জেলা হুগলি, থানা জাঙ্গিপাড়া।
আজকে আমি দেখলাম যে আপনার জমিটা ধান কাটা হচ্ছে, আমি এলাম আপনার কাছে। তো আপনি কত কাঠা জমি এই ধান জমিটা চাষ করেছেন?
৫ কাটা।
5 কাঠা জমি। আপনি এটা কবে রুয়েছেন?
এটা পৌষ মাসের 4-5 তারিখে বীজ ফেলা হয়েছে, আর ওই মাঘ মাসের 8-10 তারিখ করে 12 তারিখ করে রোয়া হয়েছে।
মাঘ মাসে রোয়া হয়েছে।
হ্যাঁ,
আর ধান কাটা কবে হচ্ছে আজকে?
ওটা ওই বৈশাখ মাসের 8-10 তারিখ করে কাট।
মানে আজকে ধান কাটছেন, তাই বৈশাখ মাসে ধান কাটছেন।
হ্যাঁ হ্যাঁ, বৈশাখ মাসে ধান কাটা হচ্ছে।
আর পরিচর্যা বলতে আপনি ধান বীজটা কী ধান চাষ করেছেন?
মিনিকেট।
মিনিকেট ধান। আপনার কি বাড়ির বীজ না আপনি কোনো কোম্পানির বীজ করেছেন?
না না না, দোকান থেকে কেনা বীজ।
কেনা বীজ।
হ্যাঁ,
তার জন্য কী ওষুধ ব্যবহার করেছেন?
ধসার হচ্ছে কন্টা প্লাস, আর মাজরার হচ্ছে কোরামিন।
কোরাজেন দিয়েছেন।
কোরাজিন, হ্যাঁ
আর ধান ফলার মুখে কিছু দিয়েছিলেন নাকি?
হ্যাঁ, ধান ফলার ফুকে ওই শীষ যাতে না খাড়া হয় তার জন্যে নেটিভও দিয়েছিলাম।
আচ্ছা, আর কিছু ওষুধ স্প্রে করেননি?
হ্যাঁ, তারপরে ওই টোজেন ফোজেন এরকম সব দেওয়া হয়েছিল।
আর ধান কীরকম হয়েছেন বুঝছেন?
ধান জমি আমার আওতা তো এই দিকটা ভালো হয় না, ওই দিকটা মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছে।
মানে কিছুটা আপনার লাভ হবে।
হ্যাঁ, মোটামুটি।
আর জল আপনি তাহলে গ্রীষ্মকালীন যেহেতু বোরো ধান, এই জল তাহলে আপনি কোথা থেকে পেলেন?
না, এটা তো আমার আলু হয়, এবছরে আলু হয়নি, তার জমিতে জল ছিল, সেই কারণে আমি কি করব, পড়ে থাকবে তবে তাহলে রুয়ে দেওয়া হোক বলে এবছরে এই প্রথম চাষ করা হয়েছে এটা।
বোরো ধান প্রতি বছর করেননি, তাই তো?
না না না, এই বছরে প্রথম করেছি।
আর এটা আপনার আলু চাষ না হওয়ার জন্য আপনি করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলু চাষ না হয়।
তাহলে বোরো চাষ আপনি না, অভিজ্ঞতা আপনার সেই রকমভাবে কিছু নেই।
না না না, সেরকম নেই, এবছরেই প্রথম করেছি।
আর ধান ভালোই হয়েছে বলছেন।
মোটামুটি।
আচ্ছা
খুব খারাপও নয়, খুব ভালো নয়, মোটামুটি হয়েছে।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। এতক্ষণ আপনার মূল্যবান সময় আপনার ধান কাটা বন্ধ রেখে আপনি আমাকে সময়টা দিলেন, তার জন্যে অনেক অনেক শুভেচ্ছা।
<laughs> হ্যাঁ, ঠিক আছে, কী করবো, আমাদের কাছে আমরা চাষি, হ্যাঁ আমরা চাষি, আমাদের কাছে এসেছেন বলছি, সেই জন্যে যা যা বক্তব্য বলে রাখলাম।
আগামী বছরে আপনারাও অবশ্যই চাষ করবেন। হ্যাঁ হ্যাঁ, আপনাদের বক্তব্যগুলো আমরা ইউটিউবের মধ্য দিয়ে ভিডিও যে আমরা করি তার মধ্য দিয়ে আমরা সাধারণ মানুষের কাছে এটা আমরা তুলে ধরি, যাতে আরও কৃষক বন্ধু আপনাদের এই কথাগুলো শুনে আরও যাতে ভালোভাবে চাষ করতে পারে, তার জন্যে আমরা এই ভিডিওগুলো করি।
হ্যাঁ, আচ্ছা,
তা আপনাকে অনেক ধন্যবাদ রইল।
ঠিক আছে, ঠিক আছে।
এই ছোট্ট ভিডিওটা দেখার পর অবশ্যই আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।